এই দেখছো গাইজ, আমার হাতে ইঞ্জেকশন দেওয়া আছে স্যালাইনের মাধ্যমে।
সরকারি হাসপাতালে রোগের চিকিৎসা করানো মানে জানে আগে আগুন লেগে গিয়েছিল। Hi guys, welcome back to my channel Bong Habib lifestyle. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন এসেছি মেডিকেল কলেজে, দেখাবো তোমাদের ফুল ভিডিও। এখানে আমি কিছু এসেছি আর সব ভিডিওর মধ্যে রয়েছে। অবশ্যই ভালো লাগে তোমরা লাইক করবে, subscribe করবে আর বেশি শেয়ার করবে। আমি এখন এসেছি কালীকোট মেডিকেল কলেজে, কারণ আমি মাস খানেক আগে পড়ে গিয়েছিলাম, ওই জায়গা পায়ে লেগেছিলো, তা সে যন্ত্রণাটি আবার একটু মাঝে মাঝে বাড়ছে। তাই আজকে এসেছি কালীকোট মেডিকেল কলেজে দেখাবো বলে। তাই মোটামুটি এখন আমি রয়েছি কালীকোট মেডিকেল কলেজের ভেতরে। এই যে ওটি টিকিট টিকিট পেয়ে গেছি। দেখা যাক, আমি এখন যাচ্ছি আমার যেখানে মানে দেখাবো সেই বিল্ডিংয়ে, অবস্থার সঙ্গে থাকবে। হ্যাঁ, এখানে একটা ডাক্তারকে দেখালাম, এই যে লিখে দিয়েছি অর্থের জন্য ওপি টিকিট আনতে হবে। ওপি টিকিট আনার পর আমাকে যেতে হবে অফিস ডাক্তারের কাছে, অর্থ কাছে, কারণ এটা আমার চেক করলো, বিপি চেক করলো, বিপি চেক করার পর দেখলো, তারপর এই টিকিট দিল। এই টিকিটটা নিয়ে আমাকে যেতে হবে ওপি টিকিট আনতে। ওই টিকিট দেখিয়ে আমাকে আবার যেতে হবে অর্থ ডাক্তারের কাছে। দেখা যাক, এখন যাই টিকিট আনতে, তারপর যাবো ডাক্তার দেখাতে আবার।
এই যে আমি দেখছো হাতে আমার ওপি টিকিট, টিকিট আমি পেয়ে গেছি। এবার যাবো ডাক্তারের দিকে, আমি দেখি টুকটুক করে এবার এগোই ডাক্তারের দিকে।
আমি এখন চলে এসেছি, এই যে আমার বিল্ডিং এসে সামনে বিল্ডিং, এই বিল্ডিং আমি ডাক্তার দেখাবো। কিন্তু মেন প্রবলেম হচ্ছে এখানে ক্যামেরা করা অ্যালাউ নেই, ঠিক আছে? তাই আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছি, কারণ পুলিশ দেখলে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করবে।
এই যে আমার পেছনে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে এমার্জেন্সি নতুন বিল্ডিং, কিন্তু কপাল খারাপ, কিছুদিন আগে আগুন লেগে গেছে বিল্ডিংটায়, তার সমস্ত কিছু মেশিন পুড়ে গেছে। তাই এখানে সিকিউরিটি আমাকে বললো যে যে পুরনো ক্যাজুয়ালিটি আছে এমার্জেন্সি রুম, সেখানে চলে যাও, সেখানে গিয়ে দেখে নাও গা। তাই আমি টুকটুকু চললাম সেই ক্যাজুয়ালিটির দিকে। একটু হাঁটতে হবে, কারণ এখান থেকে অনেকটা দূর, প্রায় পাঁচশো মিটার কি ছশো মিটার দূর হবে। আর এখান থেকে ক্যামেরা করা অ্যালাউ নয়, তাও আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছি, কারণ বিল্ডিং এখন আগুন লেগে গেছিলো বলে কোনো সিকিউরিটি নেই আর কোনো পুলিশ এখানে নেই। তাই আমি বেশ সুরক্ষাভাবেই ক্যামেরাটা করতে পারলাম। আর দেখা যাক, আমি চলি, দেখা যাক, চলো আমি যাই পুরনো ক্যাজুয়ালিটির দিকে।
সরকারি হাসপাতালে রোগের চিকিৎসা করানো মানে জানে বহুত ধৈর্য চাই। কেন বলছি, আমি দু ঘন্টা আড়াই ঘন্টা লাইন দেওয়ার পর টিকিট পেয়েছি, যেটা আমাদের বাংলাতেও হয় যে বেশিক্ষণ লাইন দেওয়ার পর টিকিট পাওয়া যায়, কারণ সেম বাংলার কেরালার কোনো ব্যাপার নাই, সব জায়গাতেই একই অবস্থা। মানে লাইন দিতে লাগলে ফুল লাইন লাগবে। আমি সে আট সময় এসেছি, আট সময় এসে আমি সাড়ে দশটার সময় টিকিট পেয়েছি। এত লাইন কি বলবো। আবার টিকিট পাওয়ার পর যেখানে এলাম এখানে নাকি প্রবলেম, বিল্ডিংয়ে আগুন লেগে গেছিলো, তাই আমাকে আবার বললো পুরনো ক্যাজুয়ালিটি যেতে যেতে হবে। এখন কী করা যায়, কিছু করার নেই। পুরনো হসপিটালে এসেছি এখন, সরকারি হসপিটালে, কিছু করার নেই। আর এই হচ্ছে মেডিকেল কলেজের ভেতরটা, চারিদিকে শুধু বিল্ডিং।
প্রচুর এরিয়া, মানে আমাদের বর্ধমানের ডবল হবে এরিয়াটা, প্রচুর এরিয়া।
এই সেই পুরনো ক্যাজুয়ালিটি বা এমার্জেন্সি, আমি চলে এলাম এমার্জেন্সির ভেতরে। এই ডাক্তারবাবু দেখতে পাচ্ছি পেছনে, ইনি আমাকে দেখবে, ইনি হচ্ছে অর্থ স্পেশালিস্ট, হিন্দি জানে অল্প অল্প। আমাকে একটা ইঞ্জেকশন দিয়েছে সেলাইনের মাধ্যমে, দেখছো হাতে দিয়ে দিয়েছে, ফুঁড়ে দিয়েছে। আমি এখন বেডে বসে আছি, কী করবো এখন? আমাদের ওখানে হাতে ইঞ্জেকশন আর এখানে সেলাইনের মাধ্যমে দিয়েছে ব্যথার ইঞ্জেকশন। চলো কোনো ব্যাপার নাই, ব্যথা ভালো হলেই হলো। অবশ্যই ভালো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে subscribe করবে। ডাক্তার দেখানো কমপ্লিট, এবার আমি চললাম ডাক্তারখানা থেকে। দেখো হাতের মধ্যে দাগ রয়েছে, এবার নেবো আমি ওষুধ, তাই ওষুধ দোকান খুঁজছি। চলো গুড বাই, সব ভালো থেকো। এই আমার ওষুধ নেওয়া হয়ে গেল, এবার রুমে ফিরে যাবো। অবশ্যই ভালো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, subscribe করবে।